আমাদের আদা নিয়ে। তাহলে আমাদের বাড়িতে সবার আদা আছে, তাহলে আদা আমাদের পেটকে তো ভালো রাখে রাখে, তার সাথে আমাদের গলাকেও ভালো রাখে। খুস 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 করোনার সময় যে হালকা করে কাশি হয়েছে, এই করোনা আছে, তো করোনা তো একটা বড় প্রোপাগান্ডা ছিল, যার করোনা নাই তার করোনা বানিয়ে দিয়েছিল। ভাই কাশলেই করোনা, এটা কি সম্ভব নাকি? হ্যাঁ, তো যাই হোক, ভ্যাকসিন নিয়ে তো বলবো না ভাই, তো যা হচ্ছে হচ্ছে, ওটা যা চলছে চলছে। তো আদা আমাদের কতটা কাজের, তাহলে ভালো করে বুঝো যে যখন গলা যখন খুসখুস হচ্ছে বা কাশি হচ্ছে, তো ডাক্তারের কাছে যাও, তাই না? তাহলে কি দেয়? সিরাপ দেয় না? সিরাপ খেতে দাম তো অনেক টাকা না, 80-90 টাকা, 120 টাকা এরকম এটসেট্রা। খেলা ঠিক হয়ে গেল, তাই না? দেখো টাকা কিন্তু আজকে বেঁচে গেল এবং তোমরা কিন্তু পিওরলি ভাবে ঠিক হয়ে গেল, কাশি আবার কিছুদিন পর হবে, ঠিক। তাহলে যখন তোমার মানে এই কাশি যখন হয়েছে না, কাশি যখন হয়েছে তখন কি করবে, আদাটাকে না আখাতে বা উনুনে পুড়িয়ে নিবে, পুড়িয়ে নিয়ে ওর ওপরে যে ছিলকাটা থাকে, মানে ছোকলা যেটা থাকে, ওটাকে ছিলে নিবে। হলো, যখন ওপরের অংশটা কালো হয়ে যাবে, বুঝতে পারলাম? ওপরের অংশ যখন কালো হয়ে যাবে ওটাকে ছিলে নিবে, ছিলে নিয়ে হালকা করে রাত্রেবেলা ঠিক এক টুকরো কেটে নিবে, কেটে নিয়ে হলুদ পাউডার দিয়ে হালকা করে ওটাকে মাখিয়ে নেবে, হলো। দিয়ে এদিকে একবার এই দাঁতে একবার চোয়ালে কামড় দিয়ে দিবে, কামড় দিয়ে জিভে রেখে রাত্রে ঘুমিয়ে যাবে। তো সকালবেলা উঠে দেখবে যে কাশিটা বন্ধ হয়েছে। 4 দিন করার পর মানে কাশি তোমার চলে যাবে, আসবেই না। কারো ঠান্ডা লেগে হয়েছে, তো ঠান্ডা লেগেছে গলাতে। এবার আরেকটা বিষয় হচ্ছে যে বাচ্চাদের টনসিল হয় না ম্যাডাম, ঠান্ডা লেগে যায়, এর জন্য খুব ভালো ওষুধ হচ্ছে, সেটা হচ্ছে ম্যাডাম হলুদ। তখন আমি বলতে এটা ভুলে গেছি, হলুদ। রাত্রেবেলা কি করতে হবে, এক গ্লাস জল মধ্যে ওই এক টুকরো আদা, এই সরি হলুদকে থেতলে নিয়ে বাস দিয়ে হালকা মানে গরম ফুটিয়ে নিতে হবে, ফুটিয়ে নিয়ে রাত্রেবেলা রোজ রাত্রে পান করালে ওই টনসিলের যে সমস্যা সেটা কিন্তু যে ফুলেছিল বা ব্যথা করছিল গলার জন্য কিন্তু বিশাল বড় ওষুধ হচ্ছে হলুদ। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে কি কাশি যদি হয় তাহলে কিন্তু আদাটা করবে। টনসিল হলে না কি কাশি হলে ওই এক টুকরো একটু কম দিবেন, ওটা হাফ গ্লাস দিবেন। হ্যাঁ, কাঁচা হলুদ, কাঁচা হলুদ মানে হ্যাঁ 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 একদম। তাহলে হচ্ছে আদা, তাহলে বোঝা গেল যে কাশি হলে কি করতে হবে, বোঝা গেছে? প্রথমে পুরাতে হবে, তারপরে হালকা, কখন বুঝবা যে হয়ে গেছে, যে উপর অংশ কালো হয়ে গেছে, একদম পুড়ে যাবে না, উপর অংশ কালো হয়ে গেছে, ঠিক ওটাকে ছিলে নিতে হবে, ছিলে নিয়ে এক টুকরো দিয়ে এই দাঁতে এই চোয়ালে একবার, এই চোয়ালে একবার কামড় দিয়ে জিভে রেখে ঘুমিয়ে যাবে, ঠিক আছে? ঘুমিয়ে যাবে সকালবেলা। তারও কি হবে, লালার সাথে এবার কি হবে, ওই আদার ব্যাপারটা হচ্ছে যে ওটাকে ম্যাডাম পুরাতে হবে, হ্যাঁ, ওই ওপরের অংশটা কালো হয়ে যাবে, তারপরে যে ছিলকাটা থাকে ওটাকেও ছিলে নিতে হবে। ছিলে নিয়ে এক টুকরো আপনি কেটে নিলেন, কেটে নিয়ে ওর সাথে হলুদ পাউডার মিক্স করে নিলেন, এই চোয়ালে একবার কামড় দিয়ে, এই চোয়ালে একবার কামড় দিয়ে আপনি জিভের উপর রেখে দিলেন। এবার কি রেখে দিলেন, রাত্রে কি হবে, আমাদের লালা তো কন্টিনিউ সবসময় ঝরতে থাকে না, তো এবার কি হবে, ধীরে ধীরে লালার সাথে রসটা ধীরে ধীরে যেতে থাকবে। তারপরে কি হবে, সকালে উঠে দেখবেন যে 80-90% কিন্তু কাশি ম্যাডাম ঠিক হয়ে গেছে। তাহলে মার্কেট থেকে আমার কি সিরাপ কেনার ব্যাপার আছে? তাহলে বলো আমাদের বাড়িতে সব ওষুধ আছে, আর ডক্টরের কাছে যাবে? ডক্টরের দোকানই বন্ধ হয়ে যাবে না বাবু, ডক্টরের দোকান বন্ধ করে দিতে হবে। নিজে ডাক্তার হতে হবে, নিজে ডক্টর হতে হবে, বাড়ির ডক্টর। তোমরা শিখবে, তোমরা অ্যাপ্লাই করবে, তোমরা আবার সবাইকে শিখাবে। এটা না তুমি শিখে গেছো শিখাবে না। বিদ্যাকে, জ্ঞানকে যত দান করবে তত বাড়বে, তত চকচক চকচক করবে। ধরে নাও একটা ভালো বিষয় বুঝাচ্ছি। একজন ভালো ড্রেস পোশাক পরেছে বিয়ে বাড়িতে, একদম চিকচাক ব্লেজার পরে এসছে, বাবা দেখতে কি তোমাকে কি সুন্দর লাগছে গো। একজন মোটামুটি করে পরে এসেছে, ঠিক, কিন্তু ওর জ্ঞানের যে আলো ওর কিন্তু বিশাল। ও যার জ্ঞানের আলো, ড্রেস পোশাক মোটামুটি আছে, যার জ্ঞানের আলো যখন ওর ভালো থাকবে না, ও প্রদীপ সবসময় জ্বলতে থাকবে। আর যারা চিকচাক একদম নাই, মাথাতে বিদ্যা নাই, কিছু নাই, ভালো বুদ্ধি নাই, সৎ বুদ্ধি নাই, ও 2 ঘন্টার জন্য ভালো লাগবে, তারপর কেউ ভালো বলবে না, কিন্তু যে ভালো তাকে ভালোই বলবে। বুঝা গেল না গেল না? তাহলে এই জিনিসগুলো বুঝতে হবে। বুঝা গেল? বুঝে গেছো? চলো নেক্সট টপিক দেখি কি আছে। আর তো নাই মনে হয়, একটা আছে মনে হয়। এবার আসি বেগুন আর হচ্ছে টমেটো নিয়ে। ম্যাডাম এটা শুনেন, সবজির ব্যাপার আছে। বাড়িতে তো আপনি রান্না করেন কিনা তো শুনেনি।
4:30টায় শেষ করতেই হবে, বাচ্চারা বেরোবে কিন্তু।
হ্যাঁ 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 ম্যাডাম, না না হয়ে গেছে, আপনার টপিক খতম আছে। আমি যত লিখে এসেছি সব টপিক খতম হলে এই স্কুলে, কোন স্কুলে এত টপিক খতম হয়নি ভাই। এবার হচ্ছে টমেটো আর হচ্ছে বেগুন নিয়ে না, তো টমেটোর বিষয়টা আসি। টমেটো যদি দেশি হয় তো খুব ভালো, দেশি টমেটো আছে একটু ছোট আকারের হবে, আর যেটা হাইব্রিড একটু বড় হয়।
তো যাদের ম্যাডাম সুগার আছে ওদের জন্য টকটা কিন্তু খুব প্রয়োজন, টক খুব প্রয়োজন। এবং যাদের চোখে চশমা আছে, আমি যেটা কন্টিনিউ এখন করছি, সকালবেলা টমেটোটাকে পিস পিস করে কাটছি, কেটে নিয়ে গোলমরিচের পাউডারটা সে বাড়িতে করা যায়, এখন মানে মার্কেটেও পাওয়া যায় না, তো গোলমরিচের পাউডার হালকা করে ওই টমেটোর মধ্যে যেটা পিস পিস করেছি ওর মধ্যে দিয়ে নিয়ে এবার হালকা করে খেতে লাগবে। তাহলে কি হবে, এই চশমাটা 4 মাস 5 মাস 6 মাস পর কিন্তু যদি কারো চোখের প্রবলেম থাকে, তো নার্ভের প্রবলেম থাকলে সেটা আলাদা ব্যাপার আছে, যেমন আমার নার্ভের প্রবলেম, সে চোখ মানে চোখ থেকে চশমা কিন্তু নেমে যাবে। বোঝা গেল না গেল না? এই টমেটো কতটা গুণ আছে জানতে, যে এর মাধ্যমে চশমা পড়তে হবে না, দৃষ্টিশক্তি কিন্তু বাড়িয়ে দিবে ভাই। এই টমেটোতে দৃষ্টিশক্তি কখন খেতে হবে এটাও নিয়ম আছে তো, এটা সকালবেলা।
গোলমরিচ কি বললেন?
গোলমরিচ ম্যাডাম,
কি সকালেই খেতে হবে?
হ্যাঁ ম্যাডাম, ব্রেকফাস্ট ওটাই করে দেন না,
রান্না করবো না কাল থেকে। পাতা, আদা।
বোঝা গেল? হ্যাঁ ম্যাম, সব A to Z, ও ঠিকঠাক একটা জায়গায় দৃষ্টিশক্তি ঠিকঠাক জায়গায় আসবে। তাহলে বোঝা গেল টমেটোটা কি করতে হবে, পিস পিস করে কেটে নিলে, ওর মধ্যে একটু গোলমরিচ দিয়ে দিলে, পাউডারটা দিয়ে রেডি, 4 মাস পর্যন্ত, মিনিমাম 4 মাস পর্যন্ত খেতে হবে একদম ঠিকঠাক জায়গায় দৃষ্টিশক্তি কিন্তু আপনার চলে আসবে, ঠিকঠাক জায়গায় কিন্তু কি হবে, হয়ে যাবে, চলে আসবে। বোঝা গেল না গেল না? হ্যাঁ, তোমার যেটা যেটা আমি যে আদা হলুদ সবই বলা, তো তোমার সবই খেতে হবে, যার যেটা সমস্যা থাকবে সেটা খেতে হবে। হ্যাঁ, আপনারা এটা শুরু করুন, বিশাল বড় ম্যাডাম বেনিফিট আছে।
দেশি পাবো কোথায়?
হ্যাঁ
দেশি পাওয়া যাচ্ছে?
না না একটু দেখবেন, হ্যাঁ যদি না পান তো হাইপেটি নিতে হবে। না না এক পিস, আমরা আপনি 2 পিস নিন না, 3 পিস নিন না, কোনো সমস্যা ব্যাপার নাই, খুব বেশি না, 2-3 পিস, ঠিক আছে। না ম্যাডাম লবণ না, ম্যাডাম লবণ না, গোলমরিচ। ওই বাবু গল্প করো না, ম্যাডাম কি বলছে শুনো। না ম্যাডাম না, কোনো কিছুই দেওয়া যাবে না, শুধু শুধু গোলমরিচ ছাড়া দ্বিতীয় কোনো কিছু দেওয়া যাবে না। ওই মামুনি, ও মামুনি কেন করছো? হ্যাঁ কাঁচা টমেটো ম্যাডাম, কাঁচা টমেটোকে পিস করে নিয়ে ওর মধ্যে গোলমরিচ দিয়ে সকালবেলা খেতে হবে 4 মাস। তার 1 ঘন্টা পর কোনো খাবার খাবেন।
আবার খাবো না এক ঘন্টা?
হ্যাঁ 1 ঘন্টা। না না না, আপনারা স্কুল আসেন কটা? 10টা, 8টায় খাবেন, 9:30টায় আপনি কিন্তু ভাত খেয়ে চলে আসবেন, বেস্ট টাইম না?
অ্যাকচুয়ালি প্যানক্রিয়াস ম্যাডাম 8টার সময় ঘুম থেকে ওঠে, 8টায় খান, বোঝা গেল। এবার আসছি বেগুন। কোন বেগুন হচ্ছে? বেগুন হচ্ছে ম্যাডাম সবজির মধ্যে সবচেয়ে ভালো প্রোটিন, সবচেয়ে ভালো। কিন্তু কোন বেগুন? যেটা বেগুনি কালার ম্যাডাম, যেটা যে বেগুন হচ্ছে বেগুনি কালার, সেই বেগুন হচ্ছে সবচেয়ে ভালো অরিজিনাল। এখন তো অনেক রকম বেগুন বেরিয়েছে, সাদা তো সবুজ বেরিয়েছে। তো সবজির মধ্যে যদি কোনো কিছু যদি সব ভালো থাকে, সবচেয়ে ভালো সেটা হচ্ছে ম্যাডাম বেগুন, সবচেয়ে ভালো হচ্ছে বেগুন। বোঝা গেল? তো বাড়িতে বলবে যে বাজার করলে বেগুনি কালার যে বেগুন আছে সেটা আনতে। তো আমি ওই কথাটাই বলেছিলাম যে বলে বেগুনি কালারের বেগুনের টেস্ট হয় না। তো ওটাই জন্য হচ্ছে কথা, মানুষ আজকে পেটের জন্য খাচ্ছে না, জিভের জন্য খাওয়া দাওয়া করছে, ওই জন্য মরছে। আর ছোট করে দুই একটা ফাটাফাট আমি বলবো, ফাটাফাট নোট করবো, হ্যাঁ ফাটাফাট। বিরুদ্ধ আহার কি কি, হ্যাঁ ভালো করে নোট করবো। দুধ কখনো দুধ মুড়ি খাবে না, দুধের মুড়ির মধ্যে কি আছে, লবণ আছে, ঠিক আছে, ওটা দুধের সাথে কখনো কিন্তু মুড়ি দিয়ে খাবা না, কারণ ওর মধ্যে লবণ আছে, লবণ দিলে দুধ হতে বিষ হয়ে যাবে। দুধের বানানো যে কোনো জিনিসের সাথে লবণ মিক্স করবে না, ঠিক আছে, সেগুলো কিন্তু বিষ রূপে কাজ করবে। দইয়ের সাথে, আমি কিন্তু খুব স্পিডে বলছি, হ্যাঁ কনসেপ্টে নিবে শেষের টাইমটা। দইকে কখনো গরম করতে হয় না, আর দইকে কোনো গরম জিনিসের সাথে খেতে হয় না। এই তুমি গরম ভাত টাত খেলে ফট করে দই খাবে না, কিছুক্ষণ থেমে কিন্তু দইটা কিন্তু খেতে হবে, বুঝা গেল? তাহলে মাংসের সাথে যারা দই রান্না করে, ঠিক, তাহলে টেস্টের জন্য, জিভের জন্য সেটা হচ্ছে পয়জন। ভালো করে বুঝবে, একটা বাঁশ গাছের বীজ হয়, তো বীজকে যখন তুমি মাটির মধ্যে লাগিয়ে দিলে 5 বছর, মানে 4 বছর 5 বছর ও কিন্তু ম্যাডাম কোনো রেসপন্স করবে না, ও গাছ বেরাবেই না, বীজটা বেরাবে না। কিন্তু 5 বছর পর যখন ও বেরাবে না, 70 থেকে 80 ফুট ম্যাডাম মাত্র 2 মাসে হয়ে যাবে, বোঝা গেল? তাহলে আমাদের শরীরের মধ্যে যখন রোগ আসবে তখন স্কিন ডিজিজ ইটসেট্রা যত রকমের রোগ সবগুলো চলে আসবে। তাহলে বিরুদ্ধ আহারকে বর্জন করতে হবে। ঠান্ডা জিনিসের সাথে গরম জিনিস খাওয়া যাবে না, গরম জিনিসের সাথে ঠান্ডা জিনিস খাওয়া যাবে না। পনির তুমি যদি এমনি খাও তো খেয়ে নাও, ভালো কথা। তরকারির সাথে যখন রান্না করবা ওর মধ্যে চিনি সরি লবণ মিক্স হচ্ছে, লবণ কি হয়ে গেল বিষ, ওর সাথে মিক্স হচ্ছে, কিন্তু খেতে পারো টেস্ট। পচা তেল কি রকম ভাবে ভালো করে বুঝবে, যখন বাড়িতে যখন মারা যখন ডালপুরি রান্না করবে না বাবু, সেটা টেস্ট লাগবে না, কি লাগবে না, টেস্ট লাগবে না। বাজার থেকে ডালপুরি যখন নিয়ে আসবো, তেলের মধ্যে তেল, তেলের মধ্যে তেল ঢালতেই আছে বছরের পর বছর, ও তো তেলই ফেলে না, কিন্তু বড় টেস্ট। এই যে সস, একজন ফুচকাওয়ালা বলছিল ম্যাডাম যে সস বানায় তো 3 টাকা কিলো ম্যাডাম টমেটো কিনে, তাহলে পচা টমেটো টেস্ট স্যার জানেন স্যার, অরিজিনাল টমেটো দিয়ে যখন বানাচ্ছি ভালো ফ্রেশ, কেউ পছন্দ করছে না সে সসটাকে, যখন পচা টমেটোকে 3 টাকা কিলোতে যখন বানাচ্ছে, চেটে চেটে সব খাচ্ছে।
বোঝা গেল কথাটা? তো কি বললাম যে সবাই জিভের জন্য খাচ্ছে, পেটের জন্য খাচ্ছে না। এই কারণের জন্য কি হচ্ছে, অসুস্থ হচ্ছে। তো বাড়িতে ডালপুরি হবে সেটা খাও। তেলের জিনিস কখনো সন্ধ্যাবেলা খাবে না, তেলের জিনিস সব যত আছে সব কিন্তু সকালবেলা খাবে। বুঝা গেল কথাটা? এবার মাথার মধ্যে রাখবে, দুধের মধ্যে কিন্তু গুড় মিক্স করবেন না, দুধের মধ্যে গুড় মিক্স করবেন না, চিনি মিক্স করবেন না, সেটা কিন্তু বিষ রূপে কাজ করবে। দুধের মধ্যে যখনই গুড় মিক্স করবেন সেটা কিন্তু বিষ রূপে কাজ করবে। কিন্তু কিন্তু এক সেকেন্ড, এক সেকেন্ড, কিন্তু কিন্তু পরন্তু হেতু, ভালো করে বুঝো, যদি দইয়ের সাথে যখন গুড় মিক্স করবে সেটা গুড ব্যাকটেরিয়া 10 গুণ কিন্তু বাড়িয়ে দেয়। টক দই কখনো খাওয়া যাবে না, অবশ্যই কিন্তু ওই দইয়ের সাথে কিন্তু গুড় মিক্স করে খাবে, যেটা গুড ব্যাকটেরিয়া আমাদের শরীরের জন্য বিশাল বড় কাজ করে। ক্লিয়ার হয়েছে না হয়নি? হয়েছে না হয়নি? গরম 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 মানে লেবু, লেবু মানে গরম জল আছে, গরম জলের মধ্যে বা লেবু দিয়ে তোমরা কিন্তু মধু দিবে না, মানে মধু কখনো গরম জিনিসের সাথে খেতে হয় না। জল যদি ঠান্ডা হয়ে যায় তারপর লেবু দাও, এই সরি মধু দাও, মধু দিয়ে খেতে পারো। বুঝা গেল ম্যাডাম? কিন্তু কখনো গরম কোনো জিনিসের সাথে বা কোনো গরমের কোনো খাবারের সাথে কিন্তু মধু খেতে হবে না। মানে মধু এবং হচ্ছে ঘি কখনো সমান পরিমাণে খাওয়া যাবে না, বা দুটো একসাথে খাওয়া যাবে না, মধু আর ঘি। বোঝা গেল না গেল না? যে বিয়ে বাড়িতে যাও এখন ফ্যাশন হয়ে গেছে ম্যাডাম,
আইসক্রিমে মধু।
হ্যাঁ, তারপরে পনির ফ্যাশন হয়ে গেছে, ও টেস্ট। তা আমি তো বলবো ওরা খাবার খাওয়াচ্ছে না, কি খাওয়াচ্ছে? বিষ খাওয়াচ্ছে। বোঝা গেল? তো আগামী দিন বুঝাবে। তাহলে বাড়িতেও সেটা করা যাবে না। হ্যাঁ ম্যাম,
চায়ের মধ্যে তারপরে মধু লেবু দিয়ে খাওয়াটাও খারাপ।
বিষ, একদম বিষ।
যে কোনো এক।
হ্যাঁ,
তাহলে কি স্যার পনির খাওয়া বাদ দিতে হবে? মানে গরমের সাথে
বাদ দিবেন কি দিয়ে দেন ম্যাডাম, খাওয়া যাবে। সাথে সাথে আমি একটা জিনিস চাই, যে বাচ্চাদের মানে যাদের হচ্ছে কৃমি হয়ে যায় না ম্যাডাম, আপনাদের ছেলে মেয়ে তো আছে, যদি কৃমি হয়ে যায় মাথাতে একটা জিনিস রাখবেন, কৃমির ওষুধ খাওয়ানোর কোনো দরকার নেই, আমার বাড়িতে ওষুধ আছে। কি ওষুধ দেখুন, রাত্রেবেলা সন্ধ্যা দিকে আপনি পেট ভরে পায়েস খাই দিলেন, হলো পায়েস খাই দিলেন সকাল, হ্যাঁ হ্যাঁ খাই দিলেন। এবার সকালবেলা যতক্ষণ খিদে লাগছে না ততক্ষণ পর্যন্ত খাওয়া যাবে না। যেই হালকা খিদে পেয়েছে আপনি কি করলেন, এক গ্লাস হালকা উষ্ণ গরম জলে লেবু চিপে দিলেন, খেয়ে নিলেন, কৃমি আউট। কৃমি বলছে রাত্রে তো আমি মিষ্টি পেয়েছি, সকালবেলাও তো মিষ্টি পাবো আমি, তো ও আনন্দ থাকবে, উপরের দিকে উঠে আসবে। যেই লেবু আর জল দেওয়া হবে মানে সকালবেলা যখন খিদে পাবে কৃমি কি হয়ে যাবে, সাফ হয়ে যাবে। তাহলে ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন আছে?
তাহলে আমাদের বাড়িতে সবকিছু রয়েছে। আর আইসক্রিম, বিয়ে বাড়িতে গেছো বাবু, বিয়ে বাড়িতে গেছো, খাবার খেলে তুমি গরম খারাপ ফট করে আইসক্রিম খাবে না। আর আইসক্রিম যদি খেতে হয় মাথার মধ্যে রাখবে, মেলাতে গেছো আইসক্রিম খেতে ইচ্ছা করেছে, তাহলে আইসক্রিমটি সঙ্গে সঙ্গে গিলে নিবে না, আইসক্রিমটা নিয়ে মুখের মধ্যে রাখবে, হালকা গরম হয়ে যাবে, লালা পড়বে, গরম হয়ে যাবে, তারপরে গিলে নিবে। হলো। এই আইসক্রিমের দুষ্প্রভাব কাটানোর জন্য কি করতে হবে? আইসক্রিমের দুষ্প্রভাব কাটানোর জন্য, আইসক্রিম খেলে কি হয়, ক্ষতি হয়। ওই মামুনি কেন ঘুরছো? তাহলে কি হবে, এই আইসক্রিম কিন্তু আমাদের কিন্তু শরীর বডিতে ক্ষতি করবে। এই বডিতে যেন ক্ষতি না করতে পারে সেই কারণের জন্য বাড়িতে এসে এক গ্লাস গরম জলে হাফ চামচ ঘি দিয়ে পান করে নিতে হবে, ঠিক আছে? তাহলে কি হবে যে তার যে দুষ্প্রভাব ছিল সেটা চলে যাবে। এবার এর সাথে সাথে আমি একটা জিনিস বলে দিই ঘিয়ের ব্যাপারে। ঘিয়ের ব্যাপার তখন বলতে বলতে আমি ভুলে গেছিলাম যে যাদের পিরিয়ড চলে, যাদের প্রচন্ড ব্যথা হয়, মানে ব্যথা যন্ত্রণা হয়, যে কদিন পিরিয়ড চলবে মানে মাসিক চক্র চলবে, সেই কদিনই মাত্র এক গ্লাস হালকা উষ্ণ গরম জলে এক চামচ ঘি দিয়ে পান করলে পরবর্তী সময়ে কি হবে, ব্যথাও হবে না, ঠিক সময়ে আসবে, ঠিক সময়ে যাবে। বুঝা গেল? কিন্তু আমি সেই সময়টা বলতেই ভুলে গেছিলাম এটা, বুঝা গেল? তাহলে ঘি, তাহলে ওই যে পেন কিলার, মানে আমার যে ব্যথা করছে পিরিয়ড হওয়ার সময়, সেটা কিন্তু পেন কিলার কিন্তু খাবে না বাবু, এটা পরবর্তী কিন্তু বিশাল বড় সাইড এফেক্ট করে। বুঝা গেল না গেল না? গেছে? তারপরে ফলের মধ্যে, পেয়ারার মধ্যে যে লবণ আর মশলা দিয়ে যে খাওয়া হয় ম্যাডাম,
ঘি খেতে বললেন কি দিয়ে লাস্টে যেটা বললেন? গরম জলে ঘি।
গরম জলে সকালবেলা, সকালবেলা, বুঝা গেল কথাটা? তাহলে পেন কিলার খাওয়ার কোনো দরকার নেই। আর একটা ভালো একটা জিনিস বলছি, এখন মানুষের মধ্যে একটা ম্যাডাম কি চলে আসছে, ফল, ফলের মধ্যে লবণ আর হচ্ছে মশলা দিয়ে খাওয়া, তাই না? এটা হচ্ছে বিরুদ্ধ একদম আহার, মানে এটা হচ্ছে বিষ। লবণ মশলা যখনই যখন ফলে দেখবেন যে পেয়ারা মাখাটা বেশি বিক্রি হয়, তাহলে ওটা খাবার খাওয়া হচ্ছে না, এটা কিন্তু বিষ খাওয়া হচ্ছে। কি খাওয়া হচ্ছে? বিষ খাওয়া হচ্ছে। এবং সব ফল একসাথে ম্যাডাম খেতে হয় না, টক ফলের সাথে নর্মাল যে ফলগুলো আছে সেগুলো খেতে হয় না। টক ফল মানে মৌসুমি কমলা লেবু আছে, ফল তুমি আপেল খেয়ে নিবা, আরে ভাই প্রত্যেকটা ফলের মধ্যে কি আছে, অ্যাসিড আছে। বুঝা গেল কিনা? তাহলে তোমরা তিনটে ফল, এক গাজর, আপেল, পেঁপে, এটা তুমি হচ্ছে সকালেও খেতে পারো, আর রাত্রে যদি খিদে পেয়ে যায় তাহলে আপেল, গাজর, পেঁপে খেতে পারো। কিন্তু সূর্য ডুবার পর কিন্তু কখনোই রস জাতীয় ফল খেতে হয় না। আর রস জাতীয় ফল খাওয়ার যে সঠিক সময় সেটা হচ্ছে দুপুরবেলা। বুঝা গেল না গেল না? 12টা থেকে 11টা থেকে 1টা, 12টা থেকে 1টা।
কলার কথা
হ্যাঁ, কলাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, কলাতে প্রচুর পরিমাণে কিন্তু মানে ক্যালসিয়াম আছে। মানে ফলের মধ্যে সবচেয়ে বেশি যদি কারো ক্যালসিয়াম থাকে সেটা হচ্ছে কলার মধ্যে। কলাটা ম্যাডাম দুপুরবেলা খেতে হবে, সকালের দিকে কলা একদম খেতে খাওয়া যাবে না, সন্ধ্যা বা রাত্রে একদম কলা খাওয়া যাবে না। হ্যাঁ, কলা কিন্তু ওয়েট বাড়ায়, বোঝা গেল? ওয়েট আর একটা বাড়ায়, সেটা হচ্ছে ছোলা আর গুড়। রাতের বেলা যাদের ওয়েট একটু কম আছে ম্যাডাম আপনি কিন্তু খাবেন, ঠিক আছে? হাসছো কেন? হ্যাঁ ম্যাডাম, দেখুন কলাতে তো অ্যাসিড আছে না, আপনার সাইড ইফেক্ট। হ্যাঁ
সবার মন চঞ্চল হয়ে গেছে এখন,
ধরে নিন এটা।
সময় হয়ে গেছে ছুটির সময়। আজকে একটা বিশেষ দিন, খুব আনন্দেরও দিন, গর্বের দিন, সেটা হচ্ছে 28শে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস। আজকের দিনে সিভি রমন তার বিখ্যাত রমন ইফেক্ট আজকের দিনে সেই গবেষণার কাজটা করেছিলেন এবং পরবর্তীকালে 1930-এ, 1928-এ তিনি তার গবেষণার কাজ করেছিলেন, 1930-এ নোবেল পুরস্কার পান। তারপরে 1987 সাল থেকে বিভিন্ন ক্ষেত্রে এই বিষয়ে পুরস্কার, উৎসাহ জানিয়ে পুরস্কার দেওয়ার একটা ব্যবস্থা শুরু হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে। যাই হোক, আনন্দের খবর এটাই যে আজকে জাতীয় বিজ্ঞান দিবস, যদিও সেই উপলক্ষে নয়, কিন্তু ব্যাপারটা কোয়েনসাইড করায় আজকের দিনে আমরা এত সুন্দর একটা অনুষ্ঠান উপহার পেলাম। অনেক ধন্যবাদ অমিত বাবুকে যে আজকের দিনে আমরা বিজ্ঞান দিবসেই আমরা সব বিজ্ঞান বিষয়ক সমস্ত আলোচনা, স্বাস্থ্য সচেতনতা শিবির এবং রোগমুক্ত সমাজ করব এই প্রতিজ্ঞা করলাম আমরা। আমরা নিজেরা সুস্থ থাকব, পরিবারের সকলকে সুস্থ রাখবো এবং আমাদের প্রিয়জনের কাছে সুস্থ থাকার যে কৌশল, সেই বার্তাগুলো পৌঁছে দেব। এই অঙ্গীকার করো সকলে, সবাই মিলেই আমরা এই অঙ্গীকার করছি। এবং তার সাথে সাথে অমিতবাবু যে প্রস্তাবগুলো আমাদের দিয়েছেন সেগুলো নিশ্চয়ই তোমরা ভুলে যাওনি। আমাদের সুস্থ থাকতে হবে, পরিবেশকে সুস্থ রাখতে হবে, আমাদের বিদ্যালয়ের যে কম্পাউন্ড সেটাকে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, তবেই আগামীতে আমরা সুস্থ থাকব। সকলকে অশেষ ধন্যবাদ এত সুন্দর আয়োজন করবার জন্য, তার সহকারীদের এবং অমিতবাবুকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে আমাদের ছাত্রীরা যারা এত দীর্ঘ সময় ধরে খুব সুন্দরভাবে অনুষ্ঠান শুনেছো, তারা নিজেদের জীবনে এগুলো ব্যবহার করো, বিষয়টা ভুলে যেও না, সবাই লিখে রেখো। আমরা আজকে সবাই এই কাজটা নিই, সবাই লিখবো যার যতটুকু মনে থাকে, ঠিক আছে? কারণ বিষয়টা তো অনেক, যার যতটুকু মনে থাকে তারপরে আমরা আবার ইউটিউব চ্যানেলে এটা দেখবো মাঝে মাঝে, তাহলে আমাদের পুরো বিষয়টা মনে থাকবে।
আর তোমাদের কিন্তু ম্যাডামরা কিন্তু ক্লাস তো ক্লাসে কিন্তু বলে দেওয়া হয়েছে ম্যাডামরা কিন্তু প্রথমে হেলথ নিয়ে চর্চা করবে, কারণ আমার ইচ্ছা আছে ম্যাডাম স্কুল যেন ফার্স্ট হয়।
ঠিক আছে। আমরা
বেশি বেশি খেলে যে মানুষ সুস্থ থাকবে সেটা না, কিন্তু আমি কিন্তু প্রথমে বুঝিয়ে দিয়েছি, বোঝা গেল?
চল আমরা চ্যালেঞ্জটা নিয়ে ঠিক আছে?
ফার্স্ট কিন্তু হতে হবে, ঠিক আছে? আর আমাদের একটু গ্রুপ ফটো হবে, কেউ যাবে না, আগে গ্রুপ ফটো।